আজ করে নেব তড়কা ডাল। 7 রকমের ডাল দিয়ে করে নেব তড়কা ডাল। তড়কা ডালের এই রেসিপিটা সকালে টিফিনে বা রাতের খাবারে রুটির সাথে দুর্দান্ত লাগবে, তার সাথে যদি পেঁয়াজ আর শসার স্যালাড। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে কোনো রকম রেসিপি করব না, কিন্তু পরের দিন করব বলে আগের দিন তার প্রিপারেশনটা করে নেব। আমি করে নেব তড়কা ডাল দিয়ে। এইভাবে তড়কাটা করে দেখুন, দুর্দান্ত লাগবে। তা আমি নিয়েছি, দেখুন আমি ওপর থেকেই দেখাচ্ছি। প্রথমে ছোলার ডাল আছে, তারপর মুগ ডাল আছে, খোসা সমেত মুগ ডাল, তারপর খোসা সমেত মুসুর ডাল আছে, বিউলির ডাল খোসা সমেত, রাজমা, আর আছে সবুজ মটর। আর আমি তার সাথে দিয়ে দেব কাবলি ছোলা। কাবলি ছোলাটা দিলে কি দেখতেও ভালো লাগে আর খেতেও বেশ ভালোই লাগে। আমি এটা দেখাবার জন্য আমি মিক্সড করিনি, এখন আমি মিক্সটা করে নেব। আমি একটা পাত্রে ঢেলে সব ডালগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এখান থেকেই আমি ভেজাবার জন্য প্রয়োজন মতো ডাল আমি নিয়ে নেব। নিয়ে নিচ্ছি এক মুঠো কাবলি ছোলা, ব্যাস এটাই যথেষ্ট। এরপর ভালো করে ধুয়ে আজকে রাতে ভিজতে দিয়ে দেব, কালকে সকালে করার জন্য। 3-4 বার করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার ভালো জল দিয়ে ঢাকা দিয়ে ভিজতে দিয়ে দেব। আগের দিন রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম, আজকে সকালে করব বলে। দেখুন ভিজেও গেছে, কতটা সুন্দরভাবে ভিজে গেছে। এরপর জলটা যথেষ্ট কালো হয়ে আছে, 2-3 বার করে আরও ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফিরে আসব। যে পাত্রে আমি ডালটা ভিজিয়েছিলাম সেই পাত্র থেকে একটা বড় পাত্রে নিয়ে ভালো করে 2-3 বার করে আরও পরিষ্কার না হওয়া পর্যন্ত ধুয়ে নিয়ে পরিষ্কার করে ফিরে এসেছি। এবার সেদ্ধ করে নেব। সব রকমের ডাল আছে, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ দিলাম গরম মশলা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কোনো রকম ঝাল হয় না, তারপরে তরকারির কালারটা খুব সুন্দর আসে। দিয়ে দেব পরিমাণ মতো জল।
ব্যাস, ঢাকা দিয়ে ছোটো বার্নারে হাই ফ্লেমে দুটো হুইসেল দিয়ে 3 মিনিট লো ফ্লেমে রেখে গ্যাসটাকে বন্ধ করে দেব। অপরদিকে আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা ধুয়ে কুচিয়ে রেডি হয়ে ফিরে আসব। ডালটা সেদ্ধ হয়ে গেছে। অপরদিকে আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব কেটে রেডি করে আবার ফিরে এলাম। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে ভর্তি 1 চামচ রসুন দিয়ে দিলাম, মিহি করে কোচানো রসুন। একই সাথে দিয়ে দিচ্ছি মিহি করে কোচানো ভর্তি 1 চামচ আদা, পরিমাণ মতো কাঁচা লঙ্কা। আপনারা বাটা মশলাও ব্যবহার করতে পারেন, কিন্তু তরকায় কুচিয়ে ব্যবহার করলে কি এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো কোচানো। টমেটোটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। টমেটোটাও পেঁয়াজের সাথে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়ে করে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। আমি আরও হাফ চামচ হলুদ দিচ্ছি, অর্থাৎ টোটাল দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, ভর্তি 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এরপর দিয়ে দেব এভারেস্টের Kashmiri brilliant red chilli powder, এটাও 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে দেব কসুরি মেথি। এবার ভালো করে মশলাটা মিশিয়ে নেব। হাফ চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ, এটা অবশ্যই দেবেন। মশলার কাঁচা গন্ধটা একেবারেই আর নেই, হয়ে গেছে, সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি মাঝখানটা ফাঁকা করে দিলাম, পাশে পেঁয়াজটাকে সরিয়ে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমি এখন অল্পই দিচ্ছি, আমি হাফ চামচ দিলাম আর হাফ চামচ সরিয়ে রাখছি। একে একে 3টে ডিম দিয়ে দিলাম। আবারও গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ক্রমাগত নেড়ে যেতে হবে যাতে ধরে না যায়। এই সময় ধরে যাওয়ার সম্ভাবনাও থাকে। দেখুন ধরেও যাচ্ছে। ডালটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি কুকারের গায়েতেই ডালটাকে একটু ম্যাশ করে নেব, এতে কি এর ঘনত্বটা সুন্দর হবে। এদিকে মশলাটাও রেডি হয়ে গেছে। দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া ডালটা। ডালের সাথে মশলাটা মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার ফুটতে দেব। আমি আরেকটু কুকার ধোয়া জলটা দিয়ে দেব। ভালো করে আর একবার মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। 2 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে 3 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নিলাম। দিয়ে একটা তড়কা রেডি করে নেব। একটু মাখন দিয়ে দিলাম। দিয়ে দেব রসুন কুচি 1 চামচ, সামান্য কাঁচা লঙ্কা, কাসুরি মেথি। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। দেখুন সুন্দর একটা গন্ধ সারা রান্নাঘর মোমো করছে। দিয়ে দেব এভারেস্টের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই তড়কাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এত সুন্দর একটা গন্ধ ভেসে আসে যে কি বলবো। এতে তড়কার স্বাদটাও অনেক গুণ বাড়িয়ে দেয়। ব্যাস রেডি তড়কা। 7 রকমের ডাল দিয়ে তরকারির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। ব্যাস গ্যাসের ফ্লেমটাকে এবার বন্ধ করে দিচ্ছি। এবার অন্য একটা পাত্রে তুলে নেব। পুরোটা ধরলো না, বাকিটা আমি একটা অন্য পাত্রে রেখে দেব। আমি উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি।